শীতকালীন যত ধরনের সবজি পাওয়া যায় না কেন, তার মধ্যে সবচেয়ে পছন্দের সবজি হলো আমার কাছে এই বাঁধাকপি সবজিটা। এই সবজিটা আপনার যে কোনো কিছুর সাথে খুব সহজেই মিশে যেতে পারে, অর্থাৎ যে কোনো কিছুর সাথে আপনি রান্না করেন না কেন, এটা খুব সহজেই সেই জিনিসটার সাথে মিলে যেতে পারে। আজ আমি আপনাদের সঙ্গে চিংড়ি মাছ দিয়ে কীভাবে বাঁধাকপি ভাজি করলাম সেটাই শেয়ার করব। তো প্রথমে তেল গরম করে নিলাম, তাতে চিংড়ি মাছ দিয়ে দিলাম। তারপর একে একে রসুন এবং পেঁয়াজটাও খুব ভালোভাবে ভেজে নিলাম। লবণ দিয়ে দিলাম এবং হলুদ দিয়ে দিলাম। আবারও খুব ভালোভাবে ভেজে নিয়ে তারপরে এখানে আমি বাঁধাকপি কুচানোগুলো দিয়ে দিলাম। বাঁধাকপিটা আপনি খুব একটু বড় করেও কুচি করে নিতে পারেন, আবার একদম মিহি করেও কুচি করে নিতে পারেন। আমি একটু একটু মোটা করে কুচি করে নিয়েছি, কারণ একদম গলে গেলে আবার আমার ভালো লাগে না খেতে। রান্না শেষে পাতাকপিটা একটু ক্রাঞ্চি ভাব থাকবে, তাহলে আমার এটা খেতে ভালো লাগে। এর জন্য আমি একটু মোটা করে কেটে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতন কেটে নিতে পারেন। তো যাই হোক, এখন সব কিছুকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে এবং এটা পাতাকপিটা সেদ্ধ হওয়া পর্যন্ত একটু ওয়েট করতে হবে। তারপর যখন একটু সেদ্ধ হয়ে আসলো, তারপর আমি এখানে অ্যাড করে দিলাম পেঁয়াজের কলি এবং কাঁচামরিচ দিয়ে এখন এগুলোর সাথে আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়ার পর আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, যাতে আমি যে কচি ডাঁটিগুলো দিয়েছি, মানে বাঁধাকপির পাতার সঙ্গে যে ডাঁটিগুলো ছিল সেগুলো যেন একটু সেদ্ধ হয়ে যায় ভালোভাবে। তারপর আমি বারবারই এটা নেড়ে দিচ্ছিলাম এবং বারবার একটু ঢেকে দিচ্ছিলাম, যাতে খুব তাড়াতাড়ি এটা সেদ্ধ হয়ে আসে এবং তাড়াতাড়ি রান্নার কমপ্লিট হয়ে যায়। এমনিতেও পাতাকপি রান্না করতে খুব একটা সময় লাগে না, কিন্তু খুব বেশি সময় নিয়ে এটা আবার রান্না করলে একদমই গলে গলে যাবে। আর আর আমি তো আগেই বলেছি যে একদম গলে গেলে আমার জিনিসটা খেতে ভালো লাগে না, একটু ক্রাঞ্চি ভাব থাকবে তবে এটা খেতে ভালো লাগে। এই সবজিটা এমন একটা সবজি, আপনি যা কিছু দিয়ে রান্না করেন না কেন খেতে কিন্তু দুর্দান্ত হয়ে থাকে। এই সবজিটা আপনি মাংস দিয়েও রান্না করতে পারেন, আবার যে কোনো মাছ দিয়েও রান্না করতে পারেন, আবার যে কোনো পাকোড়ার মধ্যেও এই সবজিটা ইউজ করতে পারেন। আর যদি যে কোনো পাকোড়ার মধ্যে এই সবজিটাকে ইউজ করা হয়, সেটা খেতে কিন্তু দুর্দান্ত হয়ে থাকে এবং এটা খুবই ভালো লাগে খেতে। আবার আমরা নুডলসের মধ্যেও এটা দিয়ে থাকি। তো আসলে এই সবজিটা বহুরূপী ব্যবহার রয়েছে আমাদের এই বাংলাদেশে বা যে কোনো জায়গায়, পৃথিবীর যে কোনো দেশে এই সবজিটা খুব বেশি পরিমাণে ব্যবহৃত হয়ে থাকে। কারণ এই সবজিটা যেমন রান্না করতে খুবই সুবিধা হয়ে থাকে এবং এটা খুব দ্রুত রান্না হয়ে যায় এবং এটা খেতেও পুষ্টিগুণে ভরপুর হয়ে থাকে। তাই এই সবজিটাকে সবাই খুবই পছন্দের তালিকায় রাখেন এবং খুব অল্প সময়ের মধ্যে হয়ে যাওয়ার কারণে খুব মানে সময়টাও বেঁচে যায় রান্নার। কে কে আমার মতন এই সবজিটা খুব পছন্দ করেন অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন। আমার রান্না কিন্তু অলমোস্ট শেষের দিকে। দেখা হবে এবং কথা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। সবাই সবার যত্ন নেবেন। আজ এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।